কর্মই জীবন। সুন্দর পরিকল্পনা থেকেই কর্মের সৃষ্টি। চিন্তা শক্তি দিয়েই কর্মগুণে মানুষ বড় হয়, সুখী হয়, সফল ও সমৃদ্ধ হয়। প্রকৃতপক্ষে মানুষ তত বেশি বড় যার চিন্তার শক্তি যত বেশি। উন্নতির পূর্ব শর্ত হল ভালো চিন্তা বা পরিকল্পনা। প্রিয় শ্রোতা, আপনাদের সকল সুন্দর পরিকল্পনার সফল বাস্তবায়ন হোক, জীবন ভরে উঠুক আরো আনন্দে। প্রিয় শ্রোতা, আমন্ত্রণ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প শোনার জন্য। আজ শোনাব নাটকটির অষ্টম পর্ব।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
আপনি আমার সাথে কথা বলতে চাচ্ছেন না কেন?
বললাম তো আমার বলার কিছু নাই।
আপনি কি সত্যি সত্যি সেচের পানি দিয়ে রাস্তা কাদা করেছেন?
আমি এখন কথা বলতে পারব না, আমি বাইরে যাইতেছি, আপনি পরে আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গ্রামের সবাই সাংবাদিক ভয় পায় মনে হয়। ঘরের ভেতর থেকে কেউ আমাকে উকি দিয়ে দেখছে। হুম, কে? কেউ কি আমাকে আড়াল থেকে দেখছেন? আপনি কি প্লিজ একটু বেরিয়ে আসবেন, প্লিজ?
জি, আমার নাম পারুল।
বাহ, কি সুন্দর নাম।
আপনি কি ঢাকা থেকে আসছেন?
হুম,
ঢাকার মানুষ কি ওনার খবর জানে?
উনি আপনার কি হয়?
উনি আমার স্বামী। আপনি এমন কিছু লেখেন না যেন ওনার সমস্যা হয়।
আপনার স্বামীর বুঝি অনেক রাগ।
হ্যাঁ, আপনি ঠিক ধরছেন, ওনার অনেক রাগ।
উনি কি জেদ করে রাস্তায় ধানের চারা লাগিয়েছেন?
আমি তো জানি না।
আপনিও কি আমাকে ভয় পাচ্ছেন?
ওমা, ভয় পাবো কেন?
এই যে বললেন আপনি জানেন না।
যেটা জানি না সেটা তো জানি নাই বলবো, তাই না?
হুম, ঠিক তাই। আপনি তো খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন, আর আপনি সাহসীও অনেক।
দোয়া করবেন যাতে আমার বাচ্চাটাও সাহসী হয়, তবে ওনার মতো যেন রাগী না হয়।
<laughs> ও, আপনি প্রেগনেন্ট, মানে গর্ভবতী?
জি।
তাহলে আপনি যান, শুয়ে থাকুন, বিশ্রাম নিন।
ঢাকার মেয়েরা বুঝি গর্ভবতী হলে শুয়া থাকে।
ঢাকার কোনো মানুষেরই শুয়ে থাকার সময় নেই।
গর্ভবতী মহিলার সব ধরনের কাজ করতে হয়, তবে সাবধান থাকতে হয়।
ঠিক।
কি ব্যাপার, আপনি এখনো যান নাই?
আপনি কি আমাকে তখন চলে যেতে বলেছেন? না, আমি বুঝতে পারিনি।
হুম, তাহলে এখন বললাম আপনি চলে যান।
ওনার এমন করে বইল না।
এই তুমি থামো বউ, আর তুমি ওনার সাথে এত আলাপ জুড়ে দিছো কেন? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, থাক, আমার সাথে কারো আলাপ জুড়ে দিতে হবে না, আমি যাচ্ছি। শুধু আমাকে আপনারা বলে দিন এখানে হোটেলটা কোন দিকে, মানে আমার তো দুপুরে খেতে হবে না।
আপনি হাসছেন কেন?
গ্রামে আবার হোটেল পাবেন কই?
সবচেয়ে কাছের হোটেল আছে উপজেলা সদর হাসপাতালের পাশে।
আর ওই রাস্তাটাই তো আপনি নষ্ট করেছেন, তাই না?
কি বললেন? নষ্ট করছি? আপনি এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যান, যান।
ইয়ে প্লিজ আপনি আপনি উত্তেজিত হবেন না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, কিন্তু আপনি আমাকে ভুল বুঝছেন। স্যার, এখানে এসে তো মনে হচ্ছে বেশ বিপদে পড়ে গেছি স্যার।
মানে শোনো, মানে কোনো সমস্যা হচ্ছে? তুমি প্রয়োজন হলে আমাদের জেলা প্রতিনিধির সহায়তা নাও।
না না স্যার, তা মনে হয় লাগবে না। বলছি, যাকে নিয়ে প্রতিবেদনটা দাঁড় করাবো সেই জিল্লু শেখ আমাকে কোনো সহযোগিতা করছে না স্যার, আমার সাথে কথাই বলছে না।
তুমি তার বাড়িতে যাও,
আমি প্রথমে তার বাড়িতেই গেছি স্যার, তার স্ত্রীর সাথেও আমার আলাপ হয়েছে স্যার।
এই বিষয়ে আমার বলার কিছু নেই। কিভাবে অন্যদের সাথে আলাপ জমিয়ে তুলতে হয় এটা একজন সাংবাদিককে নিজেই শিখতে হয়।
স্যার, আমি কি চেয়ারম্যানের সাথে আলাপ করব স্যার?
হুম সুমনা, আমি পত্রিকার সম্পাদক হিসেবে বলবো তুমি এ ব্যাপারে পূর্ণ স্বাধীন। প্রতিবেদনটা কিভাবে সাজাবে সেটা তোমার ইচ্ছা।
আমার না একটু ভয় লাগছে স্যার, চেয়ারম্যানের কাছে গেলে তিনিও যদি সহযোগিতা না করেন তখন।
তুমি যেমন চেয়ারম্যানকে ভয় পাচ্ছ, চেয়ারম্যানও তোমাকে দেখে ভয় পেতে পারে। তবে যে কোনো ধরনের যোগাযোগের জন্য কৌশলী না হয়ে উপায় নেই।
আচ্ছা স্যার, আমি দেখছি। Thank you sir, আমি রাখছি তাহলে।
ঠিক আছে।
হুজুর, গ্রামে কিন্তু সাংবাদিক চলে আইছে।
আরে সাংবাদিক তো কয়দিন ধরে গ্রামে ঘুরে বেড়াইতেছে,
হুজুর, ওইগুলা তো সুডা ফুডা সাংবাদিক, এইবার ঢাকা থিকা বড় সাংবাদিক আইছে।
তাই নাকি? নাম কি তার?
নাম তো জানি না, তা একজন মহিলা সাংবাদিক।
হুম, কার কাছে শুনলি?
কার কাছে মানে? গ্রামে সবাই জানে।
সবাই জানে, আর আমি জানি না।
আপনিও জানবেন হুজুর, কারণ শুনলাম আপনার কাছেও নাকি ওই সাংবাদিক আপা আইব।
আরে আমার কাছে এসে কি করবে? তার তো যাওয়া উচিত জিল্লু শেখের কাছে। সেই তো রাস্তায় সেচের পানি দিয়ে কাদা করছে, তারপর সেই রাস্তায় ধানের চারা লাগাইছে।
আমার এখনো বিশ্বাস হয় না হুজুর, রাস্তায় কেউ ধানের চারা লাগায়।
হুম,
সাংবাদিক আপা, আপনি এখনো যান নাই?
বারেক ভাই, আমাকে একটা সহযোগিতা করতে হবে আপনার। মানে আপনি কি বলতে পারেন আমি রাতটা কোথায় থাকতে পারি?
রাত কাটানো তো বিষয় না, আমাদের বা জিল্লু ভাইয়ের বাড়িতে আপনি সহজেই থাকতে পারেন, কিন্তু এইটা আপনার জন্য সম্ভব না।
কেন সম্ভব না?
আপনারা শহরের মানুষ, গ্রামে থাকবেন কিভাবে?
এখন গ্রাম আর শহরে বিশেষ ফারাক কি? শহরের মতো গ্রামেও তো বিদ্যুৎ আছে। তাছাড়া গ্রামে থেকেও তো ইন্টারনেটের সব ধরনের যোগাযোগ করা যায়।
সন্ধ্যা লাগলেই গ্রামে হুক্কা হুয়া শুনতে পারবেন,
শিয়ালের কথা বলছেন?
পেঁচার হুতুম হুতুম ডাকও শুনতে পারবেন।
হুক্কা হুয়া হুতুম হুতুম, ভয় পাই না শিয়াল ভুতুম, ঝোপের ধারে অন্ধকারে জোনাক জলে সারে সারে, তারাই হবে আমার সাথী, রইব জেগে সারা রাতি।
আপনি কবিতাও লেখেন?
আরে না না, আমি কবিতা লিখি না, তবে কবিতা পড়ি। কবিতা পড়তে আমার ভালো লাগে।
এইটা কার লেখা কবিতা?
কারো লেখা না, আমি মুখে মুখে বানিয়ে ফেললাম।
আপনি যদি সাহস করেন তাহলে থাকেন। মতি, মতি রে,
আসছে বাবা।
আমার পোলাটাও না কবিতা লেখে।
বাবা,
তোর মার কাছে নিয়ে যা, গিয়া বল আজকে রাতে বাড়িতে সাংবাদিক আপা থাকবে।
আচ্ছা,
মতি, তুমি নাকি কবিতা লেখো?
মাঝে মাঝে লিখি। আচ্ছা, আপনি সত্যি সত্যি আমাদের বাড়িতে থাকবেন?
হুম, কোনো সমস্যা আছে?
গ্রামে কিন্তু ভূত আছে।
তাই নাকি?
আপনি ভূতের ভয় পান না?
না, ভূত ভয় পাই না। ভূতকে যদি সামনে পাই বলবো তাকে রক্ষা নাই, ইরিং তিরিং মারবো খুশি, দশকানা ভূত নিজেই পুষি।
আপনি ভূত পোষেন?
না,
মতি, এই মতি, যা তোর মার কাছে সাংবাদিক আপাকে নিয়ে যা।
আমাকে সাংবাদিক আপা না বলে সুমন আপা বললেই ভালো লাগবে।
যা সুমনা আপারে তোর মার কাছে নিয়ে যা, বল আজ রাতে সুমনা আপা আমাদের মেহমান।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি তো চেয়ারম্যান, তাই না?
হ্যাঁ, আমি চেয়ারম্যান।
আপনি তো মানুষের প্রতিনিধি।
হ্যাঁ, আমি মানুষের প্রতিনিধি।
আপনি কি ভেবে দেখেছেন মানুষ গ্রাম থেকে হাসপাতালে কিভাবে যাবে?
কেন, রাস্তা দিয়ে যাবে।
কিন্তু রাস্তার ওইটুকু যে নষ্ট, বৃষ্টি হলে কাদা হয়ে যায়, তখন ভ্যান চলে না, গাড়ি চলে না।
আপনি কে? আপনি এত কথা বলতেছেন কেন?
আমি সুমনা, আমি সাংবাদিক। আপনার সব কীর্তি মানুষের চোখে ধরিয়ে দেব আমি। পত্রিকার প্রথম পাতায় আপনার নাম, আপনার কথা ছাপা হবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, এমন করে আমার কথা লিখবেন না। আমি আমি ভালো হয়ে যাবো, আমি ভালো হয়ে যাবো। না না না, আমার অপমানের মধ্যে ফেলবেন না, আমার অপমানের মধ্যে ফেলবেন না, আমার অপমানের মধ্যে ফেলবেন না।
এই এই কি হয়েছে আপনার? স্বপ্ন দেখতেছেন নাকি?
না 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 না, লিখবেন না, লিখবেন না, লিখবেন না।
আরে এই এই আরে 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 কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উঠা বসেন। কোনো দুঃস্বপ্ন দেখছেন?
হ্যাঁ
বুকে থুতু দেন, থু থু, হ্যাঁ হ্যাঁ এমনি।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, গিন্নি, তোর স্বপ্ন দেখছি।
হ্যাঁ,
আমারে আমার এক গ্লাস পানি দাও তো।
ও দাঁড়ান দাঁড়ান দিতেছি। এই লন এই লন এই লন পানি লন।
গিন্নি, আমারে যদি সবাই খারাপ ভাবে।
এমন কথা বলতেছেন কেন?
না, স্বপ্নে দেখলাম ঢাকার সাংবাদিক আমার কাছে আসছে, বলছে আমার সব কীর্তিকলাপ পত্রিকায় ছাপাইয়া দিবে।
ও শুনছি পাপ ছাড়ে না বাপকে।
না না না, আমি আর ওই পাপ টাপ করতে চাই না।
সে তো কতদিন ধরে আপনার আমি বলতেছি, আপনি তো শুনতেই চান না।
না না, আমার সব সহ্য হয়, কিন্তু অপমান সহ্য হয় না।
আপনি মানুষের সমর্থন পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, এখন মানুষের জন্য কাজ করেন, দেখবেন মনে শান্তি পাবেন আর আপনারও ভালো লাগবে।
হ্যাঁ, ঠিকই বলছো গো গিন্নি, ঠিকই বলছো।
হুজুর, ঢাকার সাংবাদিক আসছে।
হুম, বলিস কি?
আমার নাম সুমনা, আমি ঢাকা থেকে এসেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দৈনিক আমার কথা পত্রিকার প্রতিবেদক।
ভালো আছেন না? এই এই সাংবাদিক আবার বসার জন্য চেয়ার দে, চেয়ার দে তাড়াতাড়ি।
আমার জন্য ব্যস্ত হতে হবে না, আমি আপনার বেশি সময় নেব না।
বসেন আপা, এই যে এই যে এই যে বসেন।
ধন্যবাদ। আপনি তো চেয়ারম্যান,
জি জি, আমি চেয়ারম্যান।
মানুষের প্রতিনিধি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মানুষের প্রতিনিধি। কি ব্যাপার, স্বপ্নে যা দেখলাম এখন বাস্তবেও তো তাই হইতাছে নাকি?
ওই রাস্তার বিষয়ে আমাকে কিছু বলতে পারেন?
হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই পারি। আপনি নিশ্চয়ই দেখছেন যে জিল্লু শেখ সেচের পানি দিয়া রাস্তা কাদা করছে, তারপর সেখানে ধানের চারা বুনেছে।
দেখেছি, কিন্তু আমি বলছি পুরো রাস্তা ভালো, কিন্তু ওই জায়গাটুকু এমন হওয়ার কারণটা কি?
আসলে হয়েছে কি আপা, ওই জায়গায় আগে একটা কালভার্ট ছিল, সেইটা ভেঙে মাটি দিয়ে ভরাট করা হয়েছে, কিন্তু সেখানে খোয়া দেওয়ার পর আর পাকা করা হয়নি।
ওটা উপজেলা হাসপাতালে যাওয়ার রাস্তা না?
জি জি
বর্ষাকালে মানুষ ওই রাস্তা দিয়ে হাসপাতালে যেতে পারে না, এটা কি ঠিক?
জি, ঠিক।
হুম।
এখন এর সমাধান কি?
আমার আর রাস্তার কথা জিজ্ঞেস করেন না, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আমি নিজের টাকা দিয়ে ওই রাস্তা এই সপ্তাহের মধ্যে ঠিক করে ফেলাবো। আপা, আমি আসলেই লজ্জিত।
আপনি চাইলে আপনার লজ্জার বিষয়টা আমি পত্রিকায় তুলে ধরতে চাই।
না না না, মানে আপা হয়েছে কি, ওইগুলার লেখার দরকার নেই, ওইগুলো আর লিখেন না। এটা আপনার প্রতি আমার একটা ছোট্ট অনুরোধ, লিখেন না।
হুম।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন তারিক মঞ্জুর রচিত এবং সৈয়দা ফরিদা ফেরদৌসী যাত্রী প্রযোজিত ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর অষ্টম পর্ব। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সুমনা তানিয়া আহমেদ, জিল্লু আজাদ আবুল কালাম, পারুল মেহবুবা মাহনুর চাঁদনি, চামচা সাইফুল ইসলাম সাইফ, চেয়ারম্যান শতাব্দী ওয়াদুদ, চেয়ারম্যানের বউ ডক্টর আইরিন পারভিন লোপা, বারেক মোহাম্মদ শাহেদ শরীফ খান, মতি মোহাম্মদ মুস্তাকিম রহমান এবং সম্পাদকের চরিত্রে অভিনয় করেছেন আসাদুজ্জামান নূর।
চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প। চলো গল্প শুনি, গল্প জীবন জয়ের গল্প।
আমাদের আজকের অষ্টম পর্বের নাটকের কুইজ হচ্ছে গর্ভবতী নারীকে কাজ কিভাবে করতে হয়। গর্ভবতী নারীকে কাজ কিভাবে করতে হয়। নাটকের নাম এবং পর্ব উল্লেখ করে আমাদের কাছে লিখুন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প পর্ব আট, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। এছাড়াও কুইজের উত্তর ইমেলের মাধ্যমেও জানাতে পারেন। আমাদের email I D A S K dot Betar P H N C one two zero seven at Gmail dot com. প্রিয় শ্রোতা, এখন আপনাদের জানিয়ে দেব আমাদের ধারাবাহিক নাটক জীবন জয়ের গল্প এর ষষ্ঠ পর্বের কুইজের উত্তর। কুইজটি ছিল, সুলতানা তার অসুস্থ ছেলে আমিরকে নিয়ে চিকিৎসার জন্য কোথায় যাবে? উত্তর, স্বাস্থ্য কমপ্লেক্সে। এবার যে সকল শ্রোতা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী সৌভাগ্যবান তিনজন শ্রোতা হলেন শ্রী অমল চন্দ্র রায়, সভাপতি, সাফল্য বেতার শ্রোতা ক্লাব, ডাকঘর মেলাবর, উপজেলা কিশোরগঞ্জ, জেলা নীলফামারী। মোহাম্মদ সানোয়ার হোসেন, গ্রাম পাচুরিয়া, উত্তরপাড়া, থানা বেড়া, পোস্ট কৈডালা, চাকলা, জেলা পাবনা। তারানা তিন্নি, সভাপতি, তরঙ্গ শ্রোতা সংঘ, ইমামপুর, রসুলপুর, গজারিয়া, মুন্সীগঞ্জ। বিজয়ী সৌভাগ্যবান শ্রোতাদের অনেক অনেক অভিনন্দন।
গর্ভবতী মা যদি থাকেন তোমাদের কারো ঘরে, স্বাস্থ্য পরীক্ষা করাবেন নিয়মিত, যত্ন নিবেন তারে।
গর্ভবতী মা যদি থাকেন তোমাদের কারো ঘরে, স্বাস্থ্য পরীক্ষা করাবেন নিয়মিত, যত্ন নিবেন তারে। কমপক্ষে চারবার ডাক্তার দেখাবার সময় করে নিবেন, পরিমাণের বেশি পুষ্টিকর খাবার মাকে খেতে দিবেন। কমপক্ষে চারবার ডাক্তার দেখাবার সময় করে নিবেন, পরিমাণের বেশি পুষ্টিকর খাবার মাকে খেতে দিবেন। খেয়াল রাখবেন পেটের বাচ্চা নড়াচড়া ঠিক যেন করে, নড়াচড়া ঠিক যেন করে। গর্ভবতী মা যদি থাকেন তোমাদের কারো ঘরে, স্বাস্থ্য পরীক্ষা করাবেন নিয়মিত, যত্ন নিবেন তারে।
সবার সুস্থ সুন্দর আনন্দময় জীবন কামনায় জানিয়ে দেব শেষের কথাগুলো। আজকের অনুষ্ঠানের গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহিনুর রহমান, শব্দগ্রহণ এবং সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।